বিসমিল্লাহ রহমান রহিম। আপনি কি জানেন মুসলিম উম্মা আমাদের শক্তি? আপনি কি ইসলাম এবং ঐক্যের শক্তি আবিষ্কার করতে প্রস্তুত? আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আমাদের সন্তানদের জন্য অনুপ্রেরণার উৎস। আমরা শুরু করি হজরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে। তিনি ইসলামের চতুর্থ খলিফা, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং জামাতা। তিনি সাহস, জ্ঞান এবং ন্যায় বিচারের প্রতীক। এখন আমরা দুটি প্রধান সম্প্রদায়ের কথা বলব, আমাদের মধ্যে সুন্নি এবং শিয়া মুসলমানরা। অথচ হজরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রত্যেক মুসলমানের জন্যই সম্মানিত। সুন্নিরা তাকে খলিফা বলেন, শিয়ারা বলেন ইমাম, কিন্তু উভয়ই তার প্রতি ভালোবাসা এবং সম্মান ব্যক্ত করেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, তোমরা কুরআন এবং আমার সুন্নাহ অনুসরণ করো। সুন্নি মুসলমানরা সাহাবায়ে কেরামের মাধ্যমে নবীর হাদিস এবং আমল গ্রহণ করেন। উল্লেখযোগ্য গ্রন্থগুলোর মধ্যে রয়েছে সহি বুখারি এবং সহি মুসলিম। অন্যদিকে শিয়া মুসলমানরা নবীর পরিবার তথা আহলে বাইতের মাধ্যমে ইসলাম বুঝতে চান। তারা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এবং ইমাম হুসেন
এবং ইমাম হুসাইনের বংশধরদের শিক্ষা গ্রহণ করেন। দুটি পথ, কিন্তু গন্তব্য এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ। এখন আসুন প্রশ্ন করি, বিভেদের কারণ কোথায়? কে বড়? কে সঠিক? এই বিতর্ক আমাদের দুর্বল করে ফেলেছে। ইসলামের শত্রুরা, যেমন শয়তান, এই বিভেদকে সুযোগ হিসেবে গ্রহণ করেছে।
শয়তান এ বিভেদকে সুযোগ করে নিয়েছে। তারা বিভেদের কথা তুলে ধরে বলে, শিয়া হল ভিন্ন ইসলাম, সুন্নি হল ভুল পথে। কিন্তু আমাদের কুরআন বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, বিভক্ত হইও না। সূরা আলে ইমরান তিন একশো তিন। আমরা সবাই আল্লাহর বান্দা, সুতরাং কেন বিভক্ত হব? কারবালায় ইমাম হুসাইন আহা শহীদ হয়েছিলেন আমাদের জন্যই। বদর, খন্দক, উহুদ সাহাবিরা ঐক্যবদ্ধ ছিলেন। আজ আমাদের নতুন ঐক্যের প্রয়োজন। নতুন একটি চিন্তা গ্রহণ করুন। শিয়া বনাম সুন্নি নয়, বরং আমি মুসলমান, আমরা মুসলমান। কোরআনের দিকে ফিরব, সুন্নার দিকে ফিরব। বলবো, আমরা মুসলমান, এক আল্লাহর বান্দা। পরবর্তীর জন্য অপেক্ষা করুন।